ডক্টর ইউনুসকে পদত্যাগের ফাঁদে ফেলা হচ্ছে ডক্টর ইউনুস পদত্যাগের ফাতে পা দিচ্ছেন এমন একটি বিষয় আমি ডক্টর ইউনুসকে একটু বিষয়টি জানানো পাশাপাশি দেশের মানুষকে জানানো যে ডক্টর ইউনুসকে পদত্যাগ যদি করানো যায় বা ডক্টর ইউনুস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে জুলাই বিপ্লব আসলে শেষ হয়ে যাবে জুলাই বিপ্লবের যারা জীবন দিয়েছেন যারা এখন আহত আছেন আহতদেরকে দেখবেন হসপিটাল থেকে ধরে নিয়ে জেলখানায় পড়া হচ্ছে তাদের অনেককে দেখবেন মেরে ফেলা হচ্ছে আপনি কেন করবেন। আজকে উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনুস এই জাতীয় একটি আহ ধারণা প্রকাশ করেন বিশেষ করে গতকাল জেনারেল ওয়াকারুজ্জামান যে অডাসিটি দেখিয়েছেন যে ধৃষ্টতা দেখিয়েছেন যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনুসের সাথে একটা বাংলাদেশের যে হায়ার যে র্যাঙ্ক আছে অর্থাৎ এটা কি বলে ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স সেই অনুযায়ী বারোতম লেভেলের একটা কর্মচারী সরকারি কর্মচারী জেনারেল ওয়াকার সে যেভাবে ডক্টর ইউনুসের সঙ্গে বেয়ারবি করেছে সেটাই হয়তো ডক্টর ইউনুস নিতে পারছেন না কিন্তু ডক্টর ইউনুস এই যে বেয়াদবি এই যে অর্ডার এই যে ধৃষ্টতা যেটি জেনারেল ওয়াকার গতকাল দেখিয়েছেন এগুলো কিন্তু পরিকল্পিত যেহেতু যেহেতু আপনি বিভিন্ন সময় বলেছেন আপনি বিভিন্ন সময় বলেছেন যে আমার কথা না শুনলে আমি আমার কথা হবে এটা আমি সমালোচনা করেছি দায়িত্ব নিয়ে কেন চলে যাবেন এখানে মান অভিমান বা ইমোশনের কোনো কারণ নাই এটা প্রেম প্রেম না যে আমার কথা শুনতে হবে না আমি চলে যাব। সো ওই যে আপনার যে মানসিক যে অবস্থাটা যে আপনার আপনি একটু সেন্সিটিভ আপনার কথা না শুনলে আপনি চলে যাবেন ওই জিনিসটাকেই আসলে হচ্ছে পাকানো যেখানে ওয়াকার এখন বরখাস্ত হয়ে জেলে থাকার কথা যে সশস্ত্র উস্কানি দেওয়ার জন্য রাষ্ট্রের তার যে নিয়োগ তাদেরকে ইগনোর করার জন্য সে নিজেকে অভিভাবকহীন বলার জন্য এই সবকিছু মিলিয়ে আপনার তার যাওয়ার কথা আপনি কেন যাবেন ভুলেও এই কথা ভাববেন না উপদেষ্টা পরিষদের আজকের মিটিংয়ে দুজন সিনিয়র উপদেষ্টা তাকে বুঝিয়েছেন যে কি কি হতে পারে হোয়াট ইজ দ্য কনসিকুয়েন্সেস এবং আমি যতটুকু জানি যে তিনি তাতে সন্তুষ্ট হয়েছিলেন কিন্তু এখনো কিন্তু নানা রকম গুজব ছড়াচ্ছে এবং আপনারা কিছুক্ষণ আগে আমি দেখছিলাম যে বিবিসিতে নাহিদ ইসলাম তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি বলেছেন যে অধ্যাপক ইউনুস পদত্যাগের বিষয়ে ভাবছেন নাহিদ ইসলাম তিনি বলেছেন যে তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় ডক্টর ইন্দুসের সঙ্গে দেখা করেছেন এবং তিনি এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইন্দুস বলেছেন যে দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন সংখ্যা তিনি প্রকাশ করেছেন অর্থাৎ ডক্টর ইউনুস আপনার সাথে আমরা সবাই আছি বাংলাদেশের সাধারণ মানুষ আছেন সো আপনি কে কাজ করতে দিবে দিবে না এগুলো নিয়ে ভাবার কোনো কারণ নাই আর সে কথা যদি বলতে হয় আপনাকে আমি যদি আমি গত নয় দশ মাস ধরে প্রথম থেকে বলছি যে কোন কোন অপদার্থ উপদেষ্টাকে অপদার্থকে আপনি আপনার উপদেষ্টা পরিশোধে ঢুকিয়েছেন এবং আলটিমেট সমস্যা কি কি হতে পারে আহ কিন্তু আনফর্চুনেটলি আপনি কোনো বিষয়ই গুরুত্ব দেন নাই আপনি হয়তো শোনেন নাই অথবা আপনাকে শোনানো হয় নাই বিশেষত আমি পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন আমরা তিনজন বার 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 বলেছি এবং তখন যে কথাগুলো নিয়ে গোয়েন্দা সংস্থা ট্রল করেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন কিছু জায়গায় উৎসাহ দিয়েছে কিছু জায়গায় ট্রল করেছে বিএনপির লোকজন উৎসাহ দিয়েছে বা ট্রল করেছে অর্থাৎ আপনি যদি আপনার সাথে যদি একটা স্ট্রং উপদেষ্টা পরিষদ থাকতো যারা বিপ্লবের চেতনাকে ধারণ করে আপনার মনে হয় যে জেনারেল এত সাহস যে সে নিজেকে বলবে বলবেন ওয়াকার জানুয়ারি টোয়েন্টি সিক্স এ নতুন সরকার দায়িত্ব নিতে এত সাহস তার এত অডাসিটি বন্দুক থাকলে সবাই নাকি পারলে কিছু করতে বলেন তারে পারলে তাকে কিছু করতে বলেন এবং আমার যে আমার কাছে যে খবর আছে ইন্টারন্যাশনাল দু একটা সোর্স যে খবর আছে আমাকে বলা হয়েছে ওয়াকার যদি এই উদ্যোগ নেয় সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না আর গতকালকের যে তার যে অর্ডার সিটি তার যে ধৃষ্টতামূলক যে বক্তব্য সেনা অফিসারদের উদ্দেশ্যে এটি আসলে অত্যন্ত কৌশলে পাবলিক করা হয়েছে অর্থাৎ তারা এখন মহাদেশ প্রেমিক হয়ে উঠছে দেশপ্রেম একেবারে 2 বাই 2 বাই পড়তেছে 2017 সালে যখন রোহিঙ্গাদেরকে ঢুকতে দেয়া হইছিল তখন সেনা প্রধান ছিল আবু বেলাল মোহাম্মদ শফিউল তখন এরা ছিল না অফিসার সেনা বাহিনীতে তখন তারা বুঝুন এই যে এটা একটা হাসিনা তার নিজে নোবেল প্রাইজ গো অন্য কোন স্বার্থের কারণে এই সর্বনাশা করতেছে তখন তাদেরকে তখন দেশপ্রেম কোথায় ছিল যখন হাসিনা তিন তিনটা আ ভোটাতবিহীন নির্বাচন সেনাবাহিনীকে ব্যবহার করে ক্ষমতা টিকেছিল তখন তোমাদের এত দেশপ্রেম কোথায় ছিল রে বেটা কোথায় চিনলি তোরা তখন তখন তোরা ইউনিফর্মে ছিলে না তখন তোদের বুকের মধ্যে মেডেল ছিল না তখন তোদের সব হোমটম ছিল না কেন ছিল না তোমরাই সেই লোক যারা তোমাদের সজাতির অফিসারকে আয়নাঘরে বন্দি রেখে বছরের পর বছর সেই আয়নাঘরের পাশ দিয়ে এই ইউনিফর্ম পরে ঘুরে বেড়াইছো তোমাদের বিন্দু নাই যে আমাদের সাথে সাধারণ মানুষ যাদেরকে রক্ষা করে আমাদের দায়িত্ব তাদেরকে আমরা এইভাবে বিনা কারণে ভিন্ন মতের জন্য এখানে আটকায় রাখা হয়েছে তার মধ্যে কোনো প্রতিক্রিয়া আমরা দেখি নাই পর্যন্ত যখন ডক্টর ইনুজ দায়িত্ব নেওয়ার পরে এই আয়না ঘরকে পরিদর্শনে বাধা দেওয়া হয়েছে এই আয়নাঘরকে সংস্কার করে অনেক কিছু মুছে ফেলার চেষ্টা হয়েছে কোথায় রে ভাই তখন তোমাদের দেশপ্রেম অর্থাৎ দেখেন ভাই কিছু বললে বলবে যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতেছি আমরা এই জাতীয় একটা গ্রুপ আছে সেনাবাহিনীর ভিতরে আছে এবং তাদের ভাড়া কেয়া কিছু কচু খেতে আছে বিভিন্ন চ্যানেল ইদানি দেখি এখন যাই হোক কথা বলতে চাই না কিন্তু বাস্তবতা হচ্ছে কি যে সেনাবাহিনীর যে ভাবমূর্তি এটা আসলে হাসিনা ভাব মূর্তি মূর্তি হাসিনা টুকরে টুকরা করে ফেলছে পনেরো ষোলো বছরে মূর্তির অংশও নাই ভাব নিয়ে বসে আছে সবাই এই ভাব জোড়া দেওয়ার জন্যই আমরা চেষ্টা করছি নানা রকম ভাবে হাসিনার যে যে ড্যামেজটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে করেছে সেই ড্যামেজটাকে রিকভার করার জন্য সেনাবাহিনীকে আগের মর্যাদায় ফিরিয়ে নেওয়ার জন্য মানুষের মানুষ যে চোখ বন্ধ করে ধরেন চোখ বন্ধ করে মানুষজন আস্থা রাখতে পারে যে ইয়াস আমাদের আমার সেনা আমি সেনাবাহিনীর একটা ইউনিফর্ম দেখছে আমাদের চিন্তা নাই আই উইল আই উইল কেয়ার অফ এই জায়গাকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা ছিল এবং যেটা শুরু হয়েছিল কিন্তু ভেরি আনফর্চুনেটলি আনফর্চুনেটলি ডক্টর ইউনুসের উদারতার জন্য যেই তিরিশ অর্থাৎ মিনিমাম টোয়েন্টি ফাইভ ম্যাক্সিমাম পঞ্চাশ এই হাসিনার এই পোষ্য এই সেনাবাহিনীর গুলো পরে সেনাবাহিনীতে কোন সংস্কার করতে দিচ্ছে না একটা তৈরি করছে যে যদি যায় সবচেয়ে সুবিধা আপনারা কি আপনারা তো জানেন সবাই যে ডক্টর ইউনুস যদি না থাকতো গত তিন মাসের তিন মাসেও এই সরকার টিকতে পারতো না যদি ডক্টর ইউনুস ছাড়া অন্য কেউ এই সরকারের প্রধানের দায়িত্ব নিতেন কারণ পার্শ্ববর্তী রাষ্ট্রের যারা মন্ত্রী যারা নীতি নির্ধারক তাদের বক্তব্য শুনেছেন পাশাপাশি তাদের মিডিয়ার শুনেছেন ওয়ার্ল্ড ওয়াইড সকল কিছু মিলিয়ে আমি তো মনে ডক্টর ডক্টর আমাদের জন্য আশীর্বাদ রহমত এখন কোনোভাবে যদি ভাবে আহ সরিয়ে দেওয়া যায় তাহলে এই ওয়াকার গংদের অনেক সুবিধা হয় তারা তাদের অভিভাবক হাসিনাকে আবার নিয়ে আসতে পারে তারা আওয়ামী লীগকে দিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করাতে পারে সো এই জায়গাগুলো আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সতর্ক হওয়া প্রয়োজন দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে যারা দেশপ্রেমিক অংশ আছেন যারা বুঝতে পারবেন আমার এই কথা তারা নিশ্চয়ই এই ব্যাপারে একটি সতর্ক অবস্থানে যাবেন এবং ডক্টর ইউনুস কোনোভাবেই পদত্যাগ নয় আপনি পদত্যাগ করান পাশাপাশি সেনাবাহিনী এখন প্রমাণ করতে চাচ্ছে যে মানবিক করিডোরের ব্যাপারে দেশের সার্বভৌম অখণ্ডটা নিয়ে মহা চিন্তিত তারা একেবারে চিন্তায় তাদের ঘুম নাই অথচ ভারতের কাছে ট্রানশিপমেন্ট ট্রানজিট পোর্ট থেকে শুরু করে সকল কিছু দিয়ে দেয়া হয়েছে ভারত যখন বাংলাদেশের সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর কোন চেতনা ছিল না বাংলাদেশের সাথে যখন গোপন চুক্তি হয় ষোলো সতেরোটা সেসব চুক্তি নিয়ে সেনাবাহিনীর কোন ছিল না জাস্ট সেলিউট আর সেলিউট তিরিশ লাখ টাকা দামের গাড়ি পঞ্চাশ হাজার টাকা মাছের মেন্টেন্স হামতম এটা সেটা ব্যবসা বাণিজ্য হুলস্থুল তারা ভেসেছেন নিজের স্বার্থ ভেবেছেন হাসিনার স্বার্থ ভেবেছেন দেশের মানুষের স্বার্থ তারা কোথায় ভেবেছেন তো এখন সময় আছে এসব করে লাভ হবে না আরকি ডক্টর ইউনুসের সঙ্গে ঠেলা করে লাভ হবে না এবং ডক্টর ইউনুস আপনাকে বলি আপনার উপদেষ্টা পরিষদের ভিতরে কমপক্ষে চারজন সেনাবাহিনীর এই বদমাস গ্রুপের সঙ্গে অ্যালাইন তারা কিন্তু নানাভাবে চাই যে আপনাকে সরাবে সেনাবাহিনী তাদের মাথায় সামনে মূল্য দিয়েছে যে এ ইউনুশ এর সাহায্যে পালে তোমারই আমরা চিফ এডভাইজার বানাবো তোমার আমরা হ্যান্ড করব টেন করব তো দয়া করে আপনি পলট থেকে কোনো প্রশ্ন ইউটুনা পারলে দেখি কিছু কিছু করুন আর একটি বিষয়ে আমি আপনাদের উল্লেখ করি সেটাই হচ্ছে ধরেন আজকে হঠাৎ করে দেখলাম যে আইএসপি থেকে একটি তালিকা দেয়া হয়েছে গণ পর সেনা আশ্রয় নেওয়া ছাব্বিশ জনের তালিকা দিল সেনাবাহিনী আমি পেয়ে প্রকাশ করেছিলাম যেখানে রাজনৈতিক নেতাদের বা অনেকেরই নাম ছিল না শুধুমাত্র সরকারি কর্মকর্তা পুলিশ কনস্টেবল অফিসারের তালিকা ছিল এই ছশো ছাব্বিশ জনের তালিকা দিয়েছে এবং সেনাবাহিনী আহ এখানে ধরেন এটা মহান চেষ্টা করে তো মহান মহান কথা বলেছে তারা বলছেন যে তৎকালীন বিরাজমান নিরাপত্তা পরিস্থিতিতে আশ্রয় প্রার্থীদের জীবন বিপন্ন হওয়া সমূহ সম্ভাবনা ছিল দুঃখজনক ভাবে সাক্ষরমুখী মহল উদ্দেশ্য প্রণোজিত ভাবে বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি করার পাশাপাশি জনগণের সঙ্গে দুদত্ব তৈরির অপচেষ্টা চালিয়ে যাচ্ছে অর্থাৎ সেই আবাদে দেখেন ঘুরে ফিরে সেই ভাবমূর্তি সেই উদ্দেশ্য প্রণোদিত সেই সাক্ষাৎবেশী মহল যে ফালতু ন্যারেটিভ কিছু সেট শব্দ বাছে মাথায় এগুলো নিয়ে কাজ করে আরে বেটা ভাবমূর্তি কারে বলে জানস তোরা জানলে তো এত কিছু হইতো না তোদের তো এইটা হচ্ছে আজকে তালিকাটা এনে একটা দৃষ্টি কারার করার চেষ্টা কিন্তু তারা বলে নাই যে কত টাকার বিনিময় কাকে কাকে সীমান্ত পার করে দেয়া হয়েছে এই যে আমাদের হাসান মাহমুদ হাসিনার যে তথ্য তথ্যমন্ত্রী ছিল সর্বশেষ বোধের এই হাসান মাহমুদ কত টাকার বিনিময়ে গেছে আরাফাতকে ধরার পরেও কি তাকে কি এখনো আশ্রয় রাখা হয়েছে নাকি তাকে ছেড়ে দেওয়া হয়েছে এরকম আওয়ামী লীগের মন্ত্রী এমপি কি পরিমাণ আশ্রয় ছিল কি যাদের নাম আছে এখানে তারা কোথায় এখন তোমাদের কাছে তালিকা নাই তোমরা একটা বাহিনী তোমরা কাউকে ছাড়বা কোথায় ছাড়বা কাজ জিম্মায় ছাড়তেছো তোমাদের কোনো মাথা ব্যথা নাই আমাদেরকে গরু মনে হয় আমরা তোমরা যা বলবা তাই আমরা বিশ্বাস করব যা খাওয়াইবা অর্থাৎ এটা এখন একটা টেনশন এই কা থেকে দৃষ্টি আড়াল করার জন্য মহান সাজার প্রচেষ্টার অংশ হিসেবে ছয়শো ছাব্বিশ জনের এই তালিকা ছেড়ে দেওয়া হয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি ইদানিং দেখছি যে সেনা সমর্থিত সেনাবাহিনী পুষ্ট কিছু ইউটিউবার কিছু তাদের প্রচার যন্ত্র তারা নানাভাবে বলার চেষ্টা করছে যে বিশেষত আমি ইলিয়াস হোসেনি আমাদের কয়েকজনকে টার্গেট করে যে আমরা নাকি কু করানোর চেষ্টা করছি কু এবং একটি মজার একটা ভিডিও একটা একটা ইয়ে দেখলাম এই যে একটা কার্টুন দেখলাম দুষ্টু কুক কু যদিও এই কার্টুনে আমাকে বেশি মোটা দেখানো হচ্ছে আমি অথচ মোটা না অনেক স্লিম হয়ে গেছি যাই হোক এই যে প্রচার প্রচারণার যে লেভেল আপনারা দেখছেন এবং আমি দেখলাম যে বিএনপির বেশ কয়েকজন আবার এটা তাদের ফেসবুকে শেয়ার করেছেন এবং আনফর্চুনেটলি এই তিনজন শেয়ার করছে তিনজনই কিন্তু টাকলা মাথায় চুল নাই তো আমরা কিন্তু কখনো আপনি যদি আমার চ্যানেলে দেখেন কোনো ভিডিওতে কোনোভাবে বা আমার ফেসবুক পোস্টে কোথাও আমরা বলি নাই যে কুক হবে এখানে কিন্তু একটা একটা সাইন্টিফিক ন্যারেটিভস আছে আপনাদের মনে আছে যে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করার প্রায় দুই তিন বছর আগে থেকে শেখ হাসিনা কিন্তু বলা শুরু করেছিল বেগম জিয়াকে জেলে পাঠাতে হবে হ্যান্ড করতে হবে প্যান করতে হবে কাউন্টার ন্যারেটিভস এ বিএনপির নেতারা বলেছেন বেগম জিয়াকে জেলে পাঠালো দেশ আগুন জ্বলবে দেশ সহ্য করা হবে না সম্ভব হবে না অর্থাৎ এই জাতীয় একটা বিষয় বেগম জিয়া জেলে যাওয়া এবং তার প্রতিবাদ এটি কিন্তু ধরেন একটা দীর্ঘ সময় ধরে মানুষকে মেন্টালি প্রিপেয়ার করা হয়েছে যে যে বেগম দিয়ে জেলে যেতে পারেন মানুষের মাথার মধ্যে এই জিনিসটা ঢুকানো হয়েছে গত কিছুদিন থেকে কিন্তু এই জিনিসটা আবার মানুষের মাথার মধ্যে ঢুকানো হচ্ছে যে দেশে একটা কু হতে পারে দেশে একটা কু হতে পারে মানুষকে কিন্তু এগুলো হচ্ছে মানসিক ভাবে মানুষকে এক ধরনের সাইকোলজিক্যালি প্রিপেয়ার করা যে মানুষ ও তাই তো একটা হয়ে বলা কু হবে। এবং যদি দেখেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিল না যে তার এক ভিডিও ইন্টারভিউতে যে ওয়াকার কিন্তু ডক্টর ইউনুস কে মানতে চায় নাই এবং সেই মানতে না চাওয়াটা সে ভাই বলেছে যে ওকে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম আর শেষ মুহূর্তে যখন উপায় না দেখে সে বুকে পাথর চাপা থেকে সে নানা রকম ভাবে এই পাথরটাকে সরানোর চেষ্টা করছে সে প্রথম দিন থেকেই এবং এটি ম্যাচিউর হয় গত গত মার্চে মার্চে যখন সে যখন কর্মকর্তা সৈনিকদের করে সময়টায় তার আগের দিন আমি এই এই তেইশে মার্চে আমি এই অনুষ্ঠানটা করি পাঁচ মিনিট একটা অনুষ্ঠান বেশি বড় অনুষ্ঠান না কিন্তু এটা নিয়ে যে রিয়াকশনটা আমি দেখেছি তাতে আমি বুঝতে পেরেছি ট্রু এবং সেখানেই কিন্তু এই যে অফিসারদের অ্যাড্রেস আগের দিন ওয়াকার সকল মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল ব্রিগেডিয়ার ব্রিগেড কমান্ডার সহ তিনি সভা করেন প্রস্তুতি সভা বা হোয়াট তো এবং এটা করে সেখানে বেশ কয়েকজন ওয়াকারকে উৎসাহ দিয়েছে বলেছে যে স্যার এই অবস্থায় দেশ চলতে পারে না আপনি জরুরি অবস্থা ঘোষণা করেন আপনি ক্ষমতা নিয়ে নেন অর্থাৎ সেনা সম তারা একটা জরুরি সরকারের কথা বলছিলেন যেটা অনেকটা কুয়ের মতোই আর কি কু করার কাছাকাছি তো আমরা কিন্তু বলিনি আমি কিন্তু বলেছি যে জরুরি অবস্থা জারির পায় তারা আর পাশাপাশি বিভিন্ন সময়ে যে অনুষ্ঠানগুলোতে আমরা আলোচনা করেছি সেখানে কিন্তু আমরা বলেছি যে একটা ষড়যন্ত্র চলছে একটা চক্রান্ত চলছে একটা ইমার্জেন্সি ডিক্লেয়ার করার চেষ্টা ইনু সাহেবকে সরানোর চেষ্টা আর ইউনুসের এখানে মহা অভিভাবক আব্বা কিন্তু চুপ্পু কিন্তু বসে আছে একটা করাপ্টেড বদমাস এই চুপ্পুকে কিন্তু প্রেসিডেন্ট হিসেবে এখনো বসানো রাখা হয়েছে কারণ ওয়াকারকে যদি সরাইতে হয় চুপ্পুই সরাইতে পারে ডক্টর ইউনুস রিকমেন্ড করতে পারে চুপ করে সেটা হবেই ডক্টর ইউনুস যদি রেকমেন্ড করেন কিন্তু এটা একটা এই একটা বিষয় কিন্তু ওয়াকার কিন্তু মনে নিজেকে শক্তিশালী মনে করছে যে চুপু আমার লোক চুপু আমার বিরুদ্ধে যাবে না এবং আরেকটি প্রচারণা সেনাবাহিনীর ভিতরে আছে যদিও এ সংক্রান্ত তেমন কোন তথ্য আমি পাই নাই সেটি হচ্ছে যে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়ার জন্য একটি উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছিল গত দু তিন সপ্তাহের মধ্যে এবং সেখানে জেনারেল কামরুলের কথা আসছে এফডির যিনি এখন দায়িত্বে আছেন এবং তার সাথে ডক্টর খলিল বেশ কয়েক দফা মিটিং করেছেন সেই মিটিং গুলোতেই নাকি ওয়াকার নাকি ক্ষুব্ধ হয়েছেন অর্থাৎ টোটাল একটা তালগোল পাকানোর পরিস্থিতিকে নিয়ে যাওয়া হচ্ছে পাশাপাশি পোষা যারা প্রচারক যারা মানে জিজিএফআই এর পেয়ে আছেন এরকম একটা গ্রুপকে দিয়ে বলানোর চেষ্টা চলছে কু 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 চারিদিকে কু এর আওয়াজ তোলা হচ্ছে কিন্তু বাংলাদেশে যে কু হবে না এটা আমরা সবাই জানি কু করার মতো মানে সহজ বাংলায় কোর্ট অ্যান্ড কোর্ট হেডাম এদের কারণই নাই এরা একটা বিশৃঙ্খলা তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবে এবং আপনি যদি দেখেন যে আজকে উপদেষ্টা পরিষদের ডক্টর ইউনুসের যে বক্তব্য তাতে আমার মনে হলো যে তারা আসলে ডক্টর ইউনুসের ওই বক্তব্যটা যে আমার কথা না শুনলে আমি কিন্তু চলে যাব সেটাকে তারা পুঁজি করে এগিয়েছে এটা হচ্ছে গোয়েন্দা বাহিনীর কৌশল যে তাকে এই মুহূর্তে সরাসরি সরাতে গেলে যে ইন্টারন্যাশনাল যে প্রেসার আসবে বা ইন্টারন্যাশনাল যে একসেপ্টেবিলিটি তারা পাবে না তারা নিশ্চিত তারা এখন অন্য পথে অন্যভাবে ডক্টর ইউনুসকে বিরক্ত করে তাকে সরিয়ে দিয়ে তাদের পোশাক কাউকে সেখানে দায়িত্বে বসিয়ে তারা তাদের পারপাস সার্ভ করতে চায় ডক্টর ইউনুস দয়া করে এই সুযোগটি দেবেন না আপনাকে যদি সরে আমরা দেখি তোরা সরা দেখি কেমন পারস তোরা সরাইতে তোদের হেডামটা আমরা একটু দেখি আয় ডক্টর ইউনুস সারা দেখি পাশাপাশি আমি বলবো যে প্রধান প্রধানতম রাজনৈতিক দল বর্তমান সময় বিএনপি দয়া করে অবজেক্টিভলি ভাবার চেষ্টা করুন কদিন আগে আমি সেনাবাহিনীর একজন কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম যিনি মাঠে ডেপ্লয় আছেন আমি বলছিলাম যে আসলে আপনারা করতেছেন যে দফায় দফায় যে ম্যাজিস্ট্রেসি পাওয়া দেওয়া হচ্ছে আসলে যা আউটপুট কি কি পাচ্ছি আমরা আপনাদের কাজটা কি বলেন তো তিনি বেশ কিছু কাজের কথা বললেন তার মধ্যে তার একটা অন্যতম কাজ হচ্ছে জায়গায় তালিকা করা যারা চাঁদাবাজি করছে যারা কেম্প স্ট্যান্ড দখল করছে যারা হুমকি দিচ্ছে যারা দখল করছে এদের পাশাপাশি যারা ধরেন সরকারি কর্মকর্তা হিসেবে যারা আছেন পুলিশ আছেন কারা কারা ঘুষ দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের তালিকা করছেন তারা নীরবে নিতে যদি কোনো আল্লাহ না করুক যদি কোনো কারণে এই ইউনিফর্ম বাহিনী যদি আসসালাম আলাইকুম দেশপ্রেমিক সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছে বলে যদি সামনে আসে ধরে নেবেন যে বিএনপির অস্তিত্ব থাকবে না যেই ডলাটা আওয়ামী লীগের খাওয়ার কথা ছিল সেই উপর দিয়ে কারণ হাসিনা এবং তার তার আশ্রয়দাতারা সবাই মিলে ওইভাবেই প্ল্যানটাকে সাজাচ্ছে দয়া করে হটকারী সিদ্ধান্তে যাবেন না ডক্টর ইউনুস পদত্যাগের ফাঁদে পা দেবেন না পদত্যাগে বাধ্য করেন না হলে বহিষ্কার করুন বাংলাদেশের জনগণ আপনাকে সমর্থন করে আমরা সবাই আপনাকে সমর্থন করি আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে ফালতু কথা বলে ফালতু জ্ঞান দিয়ে কোনো লাভ নাই কিছু কিছু দেখি কঠিন কঠিন শব্দ ব্যবহার করে আমাদের কাাকুকার্য করতে চেষ্টা করে তো তোরা এইসব কঠিন শব্দ ব্যবহার করাস তার থেকে বেশি কঠিন শব্দ আমরা জানি আমরা গুলো বলতে চাই না আর গালগালি করতে থাকো জিজেফাই বট করতে থাকো কোনো সমস্যা নাই যখন আমরা এগুলো দেখি তখন আমরা বুঝিয়ে যে উই আর ইন লাইন আমরা সঠিক পথে আছি সঠিক জায়গায় সঠিক আঘাতটা যাচ্ছে ডক্টর আহ্বান পদত্যাগের ফাঁদে পা দেবেন না আপনি পদত্যাগে বাধ্য রাজনৈতিক দল বিএনপি চেষ্টা মনে করবেন না যে ওয়াকার এসে কিছু একটা করে ক্ষমতা নিবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে জানুয়ারিতে বিএনপি সরকার গঠন করবে এই বিশ্বাস এই স্বপ্নই কখনো দেখেন এটা কল্পনা তো আইন না বিষধর সাপে যদি বসান তার ছবল থেকে আপনারা তো রেহাই পাবেন না বাংলাদেশের কেউ রেহাই পাবে না কারণ হচ্ছে এত রক্তের বিনিময়ে এত পরিবর্তনের পরে যারা এখনো বিভিন্ন পর্যায়ে যারা ক্ষমতায় বসে আছে তাদের মধ্যে ন্যূনতম কোন পরিবর্তন আসে নাই তারা এখনো নিজেদেরকে অভিভাবক মনে করে অভিভাবক হচ্ছে সেই পিশাচ হাসিনা সে ফ্যাসিস্ট হাসিনা সে বদমাস হাসিনা যে গণহত্যাকারী যে মানুষকে পাখির মতো গুলি করার নির্দেশ দেয় যে মানুষকে বছরের পর বছর অন্ধকার প্রকোষ্ঠকে আটকে রাখে এরা হচ্ছে তাদের করতে বেশি কমফোর্ট ফিল করে তো এই গ্রুপের একটা অংশ এখনো সক্রিয় দয়া করে তাদেরকে কোন রকমের আশকারা দেবেন না